footballers ভুটান প্রীতি ম্যাচের আগে কঠোর অনুশীলন শুরু করেছে। ভুটানের থিম্পুতে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররা কঠোর অনুশীলনের জন্য অতিরিক্ত সময় মাঠে ঘাম ঝরিয়েছে। থিম্পুতে চলতি মাসে ভুটানের বিপক্ষে দুই fifa প্রীতি ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জাতীয় football দল। তারা যথাক্রমে ৫ ও ৮ সেপ্টেম্বর স্বাগতিকদের মুখোমুখি হবে। স্প্যানিশ কোচ জাভিয়ার কাবরেরার তত্ত্বাবধানে শুক্রবার ভুটানের রাজধানীতে আসার পরে বিশ্রামের দিন ছিল। তারপরে আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার পাশাপাশি হিমালয় উচ্চতা মোকাবেলা করার জন্য শনিবার হাইকিংয়ে গিয়েছিলেন জাতীয় দলের ফুটবলাররা। ফুটবলাররা বিকেলে অনুশীলনের আগে সকালে একটি জিম সেশনও শেষ করেছেন। সহকারী কোচ হাসান আল মামুন বলেন, আমাদের প্রাথমিক লক্ষ্য হল আবহাওয়া এবং উচ্চতার সাথে সামঞ্জস্য করা, যাতে football মাঠে দলগত পারফরমেন্স ভালো করার জন্য ছেলেরা গতকাল হাইকিং উপভোগ করেছে। আমার মনে হয় আমরা সঠিক পথেই আছি, কারণ খেলোয়াড়রা দুই ম্যাচে ভালো ফলাফল করতে অনুপ্রাণিত হয়েছে, বলেছেন সহকারী কোচ হাসান আল মামুন। ৫ সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে বাংলাদেশের ফুটবলাররা আনন্দের সাথে এবং ভালো একটা রেজাল্ট দিতে বদ্ধপরিকর। বাংলাদেশ football ফেডারেশন বাফুফে গতকাল নিশ্চিত করেছেন যে জাতীয় football দল ৫ ও ৮ সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে দুটি fifa প্রীতি ম্যাচ খেলবে। বাফুফে সেপ্টেম্বরের উইন্ডোতে ভুটানকে আয়োজক করতে চেয়েছিল, কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ভুটানের ঢাকায় আসতে অনিচ্ছার কারণে খেলাটি স্থানীয় গভর্নিং বডি ভুটানে খেলার সিদ্ধান্ত নেয়। আমরা বাংলাদেশিদের পক্ষ থেকে জাতীয় football দলের জন্য রইল দোয়া ও ভালোবাসা, যেন তারা সুন্দর ম্যাচ উপহার দিতে পারে।